কিছুদিনের জন্য ঢাকায় আসছেন বা হয়তো লম্বা সময়ের উপর, তাদের জন্য এই ফার্নিশড বা সাজানো গোছানো অ্যাপার্টমেন্ট ভাড়া নেয়ার বিষয়টা এখন বেশ বড় একটা আলোচনার টপিক।
হুম।
আমাদের কাছে একজন শ্রোতার পাঠানো বেশ কিছু সোর্স আছে। এর মধ্যে এক্সপ্যাট গাইড থেকে শুরু করে মানে রিয়েল এস্টেট মার্কেটের কঠিন সব অ্যানালিসিস, কিছু ব্লগ পোস্ট, এমনকি বসুন্ধরার ফ্ল্যাটের বিজ্ঞাপনও আছে।
হ্যাঁ, আজ আমরা এগুলোর গভীরে গিয়ে দেখব আসলে ঢাকায় কি ঘটছে।
ঠিক।
আমাদের লক্ষ্যটা শুধু তথ্যগুলো এক জায়গায় করা না, বরং এই সোর্সগুলো মিলিয়ে একটা পরিষ্কার ছবি তৈরি করা। যেমন কেন হঠাৎ করে এই ফার্নিশড অ্যাপার্টমেন্টের চাহিদা এত বাড়ছে?
এর পেছনের আসল কারণগুলো কি?
একদম। খরচ কেমন, কোথায় থাকা ভালো, আর কয়েক বছর পর এই বাজারটা কোন দিকে যাবে, সবকিছুই আমরা বোঝার চেষ্টা করব।
দারুণ। চলুন তাহলে শুরু করা যাক সবচেয়ে বেসিক প্রশ্নটা দিয়ে। ফার্নিশড অ্যাপার্টমেন্টের এই ক্রেজটা কেন? সোর্সগুলো তো প্রথমেই বলছে সুবিধার কথা।
হুম।
মানে ব্যাগ গুছাও আর বাসায় ওঠো, আসবাবপত্র কেনা, লাগানো, এইসব ঝামেলার মধ্যে দিয়ে কেউ যেতে চাইছে না, বিশেষ করে যারা এক্সপ্যাট বা কর্পোরেট কাজে অল্প সময়ের জন্য আসছেন।
সুবিধা তো অবশ্যই একটা বড় কারণ, কিন্তু এর পেছনে আরও গভীর কিছু সামাজিক আর অর্থনৈতিক চালিকা শক্তি কাজ করছে।
যেমন?
একটা মার্কেট অ্যানালাইসিস রিপোর্টে দেখলাম, দ্রুত নগরায়ন আর জনসংখ্যার চাপে ঢাকায় থাকার জায়গার সংকটটা ভয়াবহ। জাতিসংঘের একটা হিসাব বলছে, বাংলাদেশে এখন প্রায় ষাট লক্ষ বাসার ঘাটতি আছে।
বলেন কি, ষাট লক্ষ?
হ্যাঁ, ভাবা যায়? আর দু হাজার ত্রিশ সাল নাগাদ এই সংখ্যাটা এক কোটি ছাড়িয়ে যেতে পারে।
সর্বনাশ! তার মানে এটা শুধু শৌখিনতা বা সুবিধার ব্যাপার নয়, এটা একটা বিশাল প্রয়োজনের জায়গা থেকে আসছে।
ঠিক।
আমি আরেকটা সোর্সে একটা ডেটা পয়েন্ট দেখে সত্যি অবাক হয়েছি। ঢাকার প্রায় আশি শতাংশ বাসিন্দা ভাড়ার বাড়িতে থাকেন।
আশি শতাংশ?
একদম। এই বিশাল ভাড়াটিয়া গোষ্ঠীর জন্য ফার্নিশড অ্যাপার্টমেন্ট তো একটা সহজ সমাধান।
আর এর সাথে কর্পোরেট জগতের চাহিদাও যোগ হয়েছে, তাই না? ঠিক তাই। মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো এখন তাদের কর্মীদের জন্য ঢাকায় বাসা খুঁজছে। আগে হয়তো বড় হোটেলে রাখা হতো, কিন্তু এখন তারা এমন জায়গা চায় যেখানে বাড়ির একটা আমেজ আছে, আবার হোটেলের চেয়ে খরচও কম।
খরচের পার্থক্যটা কেমন? কোনো ধারণা পাওয়া যায় সোর্সগুলো থেকে?
হ্যাঁ, একটা সোর্স বলছে একটা মাঝারি মানের থ্রি স্টার হোটেলের খরচের তুলনায় একটা ভালো সার্ভিসড অ্যাপার্টমেন্টের খরচ তিন থেকে চার গুণ কম হতে পারে।
তিন থেকে চার গুণ!
হুম, এটা কোম্পানিগুলোর জন্য বিশাল একটা সেভিংস। তাই তারা এখন এই দিকেই ঝুঁকছে। একদিকে কর্মীর জন্য আরামদায়ক পরিবেশ, অন্যদিকে কোম্পানির খরচ বাঁচানো। একটা উইন উইন সিচুয়েশন আর কি।
আচ্ছা, তার মানে কোম্পানিগুলো তাদের কর্মীদের জন্য একটা ভালো পরিবেশ খুঁজছে। এই ভালো পরিবেশটা ঢাকার ঠিক কোন জায়গায় পাওয়া যায়? সোর্সগুলো কি নির্দিষ্ট কোনো এলাকার দিকে ইঙ্গিত করছে?
অবশ্যই। ঢাকার সব এলাকা তো আর এক্সপ্যাট বা কর্পোরেট ক্লায়েন্টদের জন্য একরকম না।
সোর্সগুলোতে ঘুরে ফিরে তিনটে নামই বারবার আসছে, গুলশান, বনানী আর বারিধারা।
যেগুলোকে বলা হয় ঢাকার প্রিমিয়াম জোন।
একদম।
এই তিনটার মধ্যে কি কোনো পার্থক্য আছে, নাকি সবই একই রকম?
না না, বেশ ভালোই পার্থক্য আছে। যেমন ধরুন, গুলশান হল সবচেয়ে কস্টলি আর জমজমাট এলাকা। বেশিরভাগ দূতাবাস, আন্তর্জাতিক স্কুল, বড় বড় রেস্তোরাঁ, ক্লাব সব এখানে। একটা বিদেশি কমিউনিটির হাব বলা যায়।
আচ্ছা।
অন্যদিকে বারিধারা অনেক বেশি শান্ত, পরিকল্পিত আর ভীষণ নিরাপদ। এটাকে ডিপ্লোম্যাটিক জোন হিসেবেই গড়ে তোলা হয়েছে, তাই নিরাপত্তা ব্যবস্থা খুবই কড়া।
আর বনানী?
আর বনানী হল এই দুটোর একটা চমৎকার মিশ্রণ। গুলশানের মতো প্রাণবন্ত, কিন্তু হয়তো ততটা ব্যয়বহুল নয়। আবার বারিধারার মতো শান্ত না হলেও বেশ গোছানো। অফিস, ক্যাফে আর আধুনিক অ্যাপার্টমেন্ট সব মিলিয়ে একটা ভাইব্রেন্ট এলাকা।
কিন্তু বাজার কি শুধু এই তিন এলাকাতেই আটকে আছে? ভবিষ্যতের ট্রেন্ড কি বলছে? গুলশান, বনানী কি তাদের আকর্ষণ হারাচ্ছে?
হারাচ্ছে না, তবে বাজারটা বড় হচ্ছে। একটা সোর্স খুব ইন্টারেস্টিংভাবে দেখিয়েছে যে বসুন্ধরা আবাসিক এলাকা আর উত্তরা এখন নতুন হটস্পট।
হ্যাঁ, বসুন্ধরাকে তো প্রায় একটা স্বয়ংসম্পূর্ণ শহর বা ওয়ান স্টপ সলিউশন বলা হচ্ছে।
ঠিক।
আমি একটা ব্লগেও ঠিক এই কথাটা পেয়েছিলাম। লেখকের মতে বসুন্ধরার আকর্ষণ হল সবকিছু হাতের নাগালে পাওয়া। দেশের সবচেয়ে বড় শপিং মল, ভালো হাসপাতাল, নামকরা প্রাইভেট বিশ্ববিদ্যালয়, সবকিছুই এলাকার ভেতরে।
যা গুলশানের চেয়েও বেশি সুবিধাজনক হতে পারে, বিশেষ করে যাদের পরিবার আছে তাদের জন্য।
ঠিক তাই।
আর উত্তরা জনপ্রিয় হচ্ছে দুটো কারণে। এক, এটা এয়ারপোর্টের খুব কাছে, যা ঘন ঘন ভ্রমণ করেন এমন এক্সিকিউটিভদের জন্য দারুণ ব্যাপার।
ও আচ্ছা। একদম। আর দুই, এর পরিকল্পিত সেক্টরগুলো একটা গোছানো জীবনযাত্রার সুযোগ করে দেয়। তাই বাজারটা এখন আর শুধু গুলশান বনানী কেন্দ্রিক নেই, এটা ছড়িয়ে পড়ছে।
গুলশান, বারিধারা, এমনকি বসুন্ধরা, এগুলো তো বেশ নামকরার দামি এলাকা। তো পকেটের অবস্থাটা কি দাঁড়াবে এসব জায়গায় থাকতে গেলে? খরচের ব্যাপারটা তো জানতেই হবে। এটাই সবচেয়ে জটিল প্রশ্ন, কারণ ভাড়ার পরিসরটা আসলেই বিশাল। একটা অ্যানালাইসিস বলছে দু হাজার বাইশ-তেইশ সালে পুরো ঢাকায় দুই বেডের গড় ভাড়া ছিল একশো উননব্বই ডলারের মতো।
একশো উননব্বই ডলার মানে বাংলাদেশি টাকায় প্রায় একুশ হাজার টাকা। মাত্র একুশ হাজার টাকা! এটা কি বাস্তবসম্মত মনে হচ্ছে? আমার তো বেশ কম লাগছে।
এইখানে আসল ব্যাপারটা। এটা হলো পুরো শহরের গড় ভাড়া, যেখানে ডেমরার মতো এলাকা আছে, আবার গুলশানও আছে।
আচ্ছা আচ্ছা।
এখন আপনি যদি সোর্সগুলোতে দেওয়া বসুন্ধরা বা উত্তরায় একটা ভালো ফার্নিশড সার্ভিসড অ্যাপার্টমেন্টের বিজ্ঞাপন দেখেন, সেখানে তিন বেডের ভাড়া চাওয়া হচ্ছে নব্বই হাজার থেকে দেড় লাখ টাকা, এমনকি তারও বেশি।
আকাশ পাতাল পার্থক্য।
একদম।
তার মানে গড় হিসাবটা আসলে কোনো কাজেই আসছে না। সোর্সগুলোর মধ্যে আরেকটা ডেটা পয়েন্ট দেখে আমি চমকে গেছি। একটা রিপোর্টে বলছে বারিধারার গড় ভাড়া নাকি ডেমরার গড় ভাড়ার চেয়ে চোদ্দ গুণ বেশি।
হ্যাঁ, এক লক্ষ চল্লিশ হাজার টাকার বিপরীতে দশ হাজার টাকা।
এটা তো শুধু একটা পরিসংখ্যান না, এটা দিয়ে বোঝা যায় আমরা আসলে একটা শহরের মধ্যে দুটো আলাদা পৃথিবীতে বাস করছি।
এই বৈষম্যটাই ঢাকার রিয়েল এস্টেট বাজারের সবচেয়ে বড় বাস্তবতা। তবে শুধু ভাড়াই তো সব না, জীবনযাত্রার অন্য খরচও আছে। যেমন একজন একা মানুষের জন্য মাসিক গ্রোসারি বা বাজার সদাইয়ের খরচ শ থেকে একশো পঞ্চাশ ডলারের মতো লাগতে পারে।
আচ্ছা।
তবে ভালো খবর হল, সব মিলিয়ে পশ্চিমা দেশগুলোর তুলনায় ঢাকার জীবনযাত্রার খরচ এখনও অনেক কম।
আমার সবসময় একটা প্রশ্ন ছিল, যখন বিজ্ঞাপনে লেখা থাকে সম্পূর্ণ ফার্নিশড, এর আসল মানেটা কি? মানে শুধু একটা খাট আর সোফা, নাকি একদম সবকিছু রেডি?
আমাদের হাতে থাকা বিজ্ঞাপনগুলো থেকে একটা বেশ ভালো ধারণা পাওয়া যায়।
হুম।
সম্পূর্ণ ফার্নিশড মানে এখন শুধু বেসিক আসবাবপত্র নয়, এর মধ্যে থাকছে একটা আধুনিক রান্নাঘর, যেখানে ফ্রিজ, মাইক্রোওয়েভ, রান্নার সরঞ্জাম সবই দেওয়া থাকে।
হাই স্পিড ইন্টারনেট আর স্মার্ট টিভি তো এখন মাস্ট।
অবশ্যই, তার সাথে এয়ার কন্ডিশনার, গরম পানির জন্য গিজার, ওয়াশিং মেশিন, এগুলো স্ট্যান্ডার্ড প্যাকেজের অংশ।
আর নিরাপত্তার ব্যাপারটা, ওটার উপর তো নিশ্চয়ই অনেক জোর দেওয়া হয়।
নিরাপত্তার উপর সবচেয়ে বেশি জোর দেওয়া হয়। চব্বিশ ঘন্টা গার্ড, সিসিটিভি ক্যামেরা, ইন্টারকম, এগুলো এখন সব ভালো অ্যাপার্টমেন্টেই থাকে। এর সাথে ক্লিনিং সার্ভিস, জেনারেটর ব্যাকআপ, এই সুবিধাগুলোও থাকে।
মানে মূল আইডিয়াটা হলো ভাড়াটিয়াকে যেন দৈনন্দিন কোনো বিষয় নিয়ে ভাবতে না হয়।
একদম।
বাহ, দারুণ তো। কিন্তু ভবিষ্যতের অ্যাপার্টমেন্টগুলো কি এখানেই থেমে থাকবে, নাকি আরও নতুন কিছু আসছে?
একটা সোর্স বলছে ভবিষ্যৎ হল স্মার্ট অ্যাপার্টমেন্টের।
Smart apartment?
হ্যাঁ, ভাবুন তো, আপনি ভয়েস কমান্ড দিয়ে ঘরের লাইট, ফ্যান বা এসি কন্ট্রোল করছেন। দরজার লকটাও স্মার্ট, যা মোবাইল অ্যাপ দিয়ে খোলা বা বন্ধ করা যায়। এই আইওটি বা ইন্টারনেট অফ থিংস নির্ভর অ্যাপ্লায়েন্সগুলো খুব দ্রুত জনপ্রিয় হচ্ছে।
ইন্টারেস্টিং।
এর পাশাপাশি টেকসই বা সাস্টেইনেবল জীবনযাত্রার দিকেও নজর দেওয়া হচ্ছে, যেমন ছাদে সোলার প্যানেল বা বৃষ্টির পানি ধরে রাখার ব্যবস্থা।
আকারের দিক থেকেও তো অনেক অপশন আছে, তাই না?
অবশ্যই। বিলাসবহুল চার বেডের এক্সিকিউটিভ ফ্ল্যাট যেমন আছে, তেমনি ঢাকার মতো ঘনবসতিপূর্ণ শহরে ছোট আর কার্যকরী জায়গার চাহিদাও বাড়ছে, বিশেষ করে স্টুডিও অ্যাপার্টমেন্ট।
আচ্ছা, তরুণ পেশাজীবী বা যারা একা থাকেন।
ঠিক, তাদের জন্য এটা দারুণ একটা সমাধান।
জায়গার ব্যবহার খুব ভালোভাবে করা হয় আর ভাড়াও তুলনামূলকভাবে কম, মাসে দশ হাজার থেকে চল্লিশ হাজার টাকার মধ্যে পাওয়া যায়।
আচ্ছা, এইসব শুনে তো দারুণ লাগছে, কিন্তু বাস্তবে কেউ যদি একটা বাসা খুঁজতে যায়, তার অভিজ্ঞতাটা কেমন হবে? এই যে রেন্টস কর্পোরেশন বা এয়ারবিএনবির কথা বলা হলো, এগুলো কি ঢাকায় আসলেই নির্ভরযোগ্য?
এটা একটা ভালো পয়েন্ট।
নাকি এখনও ব্রোকার বা টুলেট সাইনবোর্ডই মূল ভরসা? সোর্সগুলো কি এ বিষয়ে কিছু বলে?
অনলাইন প্ল্যাটফর্মগুলো যেমন রেন্টস কর্পোরেশন বা এয়ারবিএনবি বিদেশি আর কর্পোরেট ক্লায়েন্টদের মধ্যেই বেশি জনপ্রিয়, কারণ সেখানে ছবি, সুযোগ সুবিধা আর ভাড়ার তথ্য খুব পরিষ্কারভাবে দেওয়া থাকে।
হুম।
কমের মতো লোকাল সাইটেও এখন ফার্নিশড অ্যাপার্টমেন্টের আলাদা সেকশন আছে। তবে হ্যাঁ, এখনও স্থানীয় বাজারে ব্রোকারদের বেশ বড় একটা ভূমিকা আছে।
বিদেশিদের জন্য কি কোনো আইনি জটিলতা আছে?
হ্যাঁ, কিছু নিয়মকানুন আছে, যেমন চুক্তিপত্র ছাড়াও স্থানীয় থানায় ভাড়াটিয়ার তথ্য জমা দিতে হয়। তবে বেশিরভাগ ক্ষেত্রেই ভালো এজেন্সিগুলো বা বাড়ির মালিকরাই এই প্রক্রিয়াগুলো সম্পন্ন করতে সাহায্য করে।
তার মানে ভাড়াটিয়াকে খুব বেশি ঝামেলার মধ্যে দিয়ে যেতে হয় না?
সাধারণত না।
সব মিলিয়ে এই পুরো বাজারটার ভবিষ্যৎ কি মনে হচ্ছে? এটা কি এভাবেই বাড়তে থাকবে?
ভবিষ্যৎ কয়েকটা বিষয়ের উপর নির্ভর করছে। প্রথমত, বাজারটা আরও বেশি নমনীয় বা ফ্লেক্সিবল হবে।
ফ্লেক্সিবল মানে?
মানে মানুষ আর লম্বা সময়ের জন্য চুক্তি করতে চাইবে না। মাসভিত্তিক বা কয়েক সপ্তাহের জন্য বাসা ভাড়া নেওয়ার চল বাড়বে। দ্বিতীয়ত, প্রযুক্তির ব্যবহার বাড়বে। শুধু স্মার্ট হোম হিসেবেই নয়, বাসা খোঁজা থেকে শুরু করে পেমেন্ট পর্যন্ত সবকিছু আরও ডিজিটাল হবে। আর তৃতীয়ত, গুলশান বনানীর বাইরে বসুন্ধরা, উত্তরা বা এমনকি পূর্বাচলের মতো নতুন এলাকাগুলো মূলধারায় চলে আসবে।
কোনো চ্যালেঞ্জ নেই, সবকিছুই কি ইতিবাচক?
একটা বড় চ্যালেঞ্জের কথা একটা অ্যানালাইসিস রিপোর্টে উল্লেখ করা হয়েছে। সেখানে বলা হচ্ছে দু হাজার চব্বিশ সালের জুলাই মাসের রাজনৈতিক অস্থিরতা দেশের অর্থনীতি আর বিনিয়োগকারীদের আস্থার ওপর একটা নেতিবাচক প্রভাব ফেলেছে।
ওহ!
আর এর আঁচ রিয়েল এস্টেট খাতেও লাগতে পারে। বিনিয়োগ কমে গেলে বা অর্থনৈতিক প্রবৃদ্ধি বাধাগ্রস্ত হলে এই প্রিমিয়াম রেন্টাল মার্কেটের গতিও কিছুটা কমে যেতে পারে।
তাহলে আজকের এই আলোচনা থেকে যা বুঝলাম, ঢাকার ফার্নিশড অ্যাপার্টমেন্টের বাজারটা আসলে শহরের দ্রুত পরিবর্তন, বিশ্বায়ন আর মানুষের বদলে যাওয়া জীবনযাত্রার একটা আয়নার মতো।
ঠিক।
একদিকে এটা এক্সপ্যাট, এনআরবি আর কর্পোরেট দুনিয়ার জন্য দারুণ একটা সমাধান, অন্যদিকে এর ভেতরেই লুকিয়ে আছে ঢাকার আকাশপাতাল সামাজিক আর অর্থনৈতিক বৈষম্যের একটা কঠিন ছবি।
একদম। সব মিলিয়ে এটা একটা বিকাশমান কিন্তু বেশ জটিল বাজার। এখানে বিনিয়োগ করার আগে বা থাকার সিদ্ধান্ত নেওয়ার আগে এলাকা, খরচ, সুবিধা আর ভবিষ্যতের সম্ভাবনাগুলো খুব ভালোভাবে খতিয়ে দেখা জরুরি।
আর শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই।
একদিকে যখন এক্সপ্যাট আর ধনী ব্যক্তিদের জন্য বিলাসবহুল সব সুবিধা সমেত প্রযুক্তি নির্ভর ফার্নিশড অ্যাপার্টমেন্ট তৈরি হচ্ছে, তখন এই একই শহরের লক্ষ লক্ষ সাধারণ মানুষ থাকার জায়গার অভাব আর আকাশ ছোঁয়া ভাড়ার চাপে দিশেহারা। আমাদের প্রশ্নটা হলো, এই বিকাশ কি ঢাকার সামগ্রিক আবাসন সংকট সমাধানে কোনোভাবে সাহায্য করছে, নাকি এটা আসলে একটা শহরের ভেতরেই দুটো ভিন্ন শহর তৈরি করছে?